সবাই আমারে থুয়ে গেছে গিয়া, আর আমি পড়ে রয়েছি এই আন্দা কানারি বুয়া করিয়া লইয়া।
এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে ঘরটি দেখেন, এই ঘরে যিনি ঘরের মালিক, যিনি এই ঘরের পুরুষ, তিনি অন্ধ এবং তার যেই তিনটি সন্তান, এক ছেলে, দুই মেয়ে অন্ধ। অর্থাৎ এই পরিবারটি এলাকায় বসবাস করেন। এই অন্ধ কামাল হোসেন একসময় ইসলামী সঙ্গীত এবং কোরআন তেলাওয়াত পাঠ করে বিভিন্ন বাজারে, মহল্লায় মানুষ যে হাদিয়া দিত, সেটা দিয়ে তার সংসার চলতো। কিছুদিন আগে এই কামাল হোসেনের দুইটি গরু ছিল, এই মানুষের দেওয়া অর্থ দিয়ে না খেয়ে না খেয়ে যেই দুইটি গরু কিনেছে এবং এই গরু লালন পালন গরুগুলো চোরে নিয়ে যায়। এরপর থেকে কামাল হোসেনের মাথায় সেন্স খারাপ হয়ে যায়, তিনি মানসিকভাবে ভেঙে পড়ে। সহধর্মিণী। আপনি জানেন যে একটা সংসারে, একটা ঘরে যদি স্বামী সহ তিনটি বাচ্চা প্রতিবন্ধী থাকে, অর্থাৎ জন্ম অন্ধ থাকে, এই অন্ধদেরকে নিয়ে এই একজন মহিলার, একজন মার কেমন জীবন যুদ্ধ করতে হয়, আমরা সেই তানজিলার কাছ থেকে
করছে, মানুষে দিছে দুটিয়া, ওই দুটিয়া মনে করেন আমার সংসারে লাগবো যে একটিয়া, আমি হেন ভাঙছি চাইরে না ভাঙ্গে ওই একটি চাইরে না বুয়ো মধ্যে রাখিয়া গরু কিনছি, ওই গরু মনে করেন চুরি লয়ে গেছে, নাই কোনো অর্থ সমস্ত নাই, কোনো টাকা পয়সাও নাই। মনে করেন কালকা ফলানের হারা দিন ভাত খাইতাম পারি নাই। এই দৌড়িয়া কালা উ আনন্দের বাজারে আমির জমনদারের পোলা সোহাগে 5 কেজি চাউল দিছে, এই খাইছি ফুলান লই। সাগরে যেমন কচুরি ভাসে, মনে করেন এই চারজন প্রতিবন্ধী লই আমি সাগরের মধ্যে এমন কচুরির মধ্যে ভাসি। আল্লাহ আমার কুলও দেয় নাই, আমার কিনারও দেয় নাই, আমার কিচ্ছুই দেয় নাই। সবাই আমারে থুয়ে গেছে গিয়া, আর আমি পড়ে রয়েছি এই আন্দা কানারি বুয়া করিয়া লইয়া। কি আর চোখে দেয় না, কিছু দেয় না। ভাত যদি বাইরে দেই, একটা দিয়ে মুরগাই খায়, একটা দিয়ে বুলান্ডিনে খায়। আমি কই যাই, কি আর আমি নিজেও করতাম
চারজন মানুষ অন্ধ থাকে, তাও মেঘনার কূলে, অর্থাৎ এইখানে যদি এই আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, হয়তো আর 2 ঘন্টা পরেই এখানে পানি থাকবে হাঁটু সমান। এই করুণ অবস্থা নিয়ে এই তিনজন, চারজন প্রতিবন্ধী, অর্থাৎ চারজন জন্ম অন্ধ নিয়ে এই তানজিলার বসবাস। তাই আমরা আশা করব এই সমাজের যারা বিত্তবান, যারা মানবিক মানুষ রয়েছেন, এই অসহায় তানজিলাদের পাশে থাকবেন, এটাই প্রত্যাশা।